মন দুয়ারি ক্যাফে এন্ড পার্টি সেন্টার নরসিংদী জেলার রায়পুরা থানার দৌলতখানি রেলওয়ে স্টেশনের পাশে অবস্থিত। একটু ভিতরের দৃশ্যটা আপনাদেরকে দেখাই। দেখুন কত মনোরম সুন্দর পরিবেশ। আর দেখুন একটু সামনে হাইটা দেখাই। নিচে বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা করা হয়েছে, উপরে কাপলদের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে। দেখুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি মন দুয়ারি ক্যাফে এন্ড পার্টি সেন্টার। যারা কাপল এন্ড ফ্যামিলি নিয়ে আসবেন তাদের জন্য দেখেন কত সুন্দর করে দুই পাশ দিয়ে ঘর করে দেওয়া হয়েছে। এখানে মনদোয়ারির পিছনে লোগো দেওয়া আছে, মানুষ অনেক এসে ছবি তুলে। দেখেন আমার বন্ধু এখানে বসে গেছে ছবি তোলার জন্য, আমি তো ভিডিও করতে সে তো জানে না। এটা হচ্ছে আপনার শিশুদের জন্য বিনোদনের জায়গা করা হচ্ছে নিচ দিয়া। একটু পর আমরা হচ্ছে সিঁড়ি দিয়ে নিচে যাব, নিচে আমাদের নিচের দৃশ্যগুলো দেখাবো। চলুন আমরা নিচে যাই। এখানে লোহার সিঁড়ি দেওয়া আছে। দেখুন বাচ্চাদের জন্য দোলনা আর নানান কিছু দেওয়া আছে। এখানে পানি দিয়ে ঝর্ণার ব্যবস্থা করা হয়েছে। কত সুন্দর দেখেন, ফুলের গাছ লাগানো আছে অনেক। নিচে চেয়ার টেবিল দিয়ে ছাতা দিয়ে বসার ব্যবস্থা করা হয়েছে। চলে আসুন আপনারা কাপল এন্ড ফ্যামিলি নিয়ে মন দুয়ারি ক্যাফে এন্ড পার্টি সেন্টারে। এদিক দিয়ে হচ্ছে বিনোদন, বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে। যারা সাথে বাচ্চা নিয়ে যাবেন তাদের খেলার আইটেম এখানে আছে।